তো hello everyone, this is Robiul, welcome to my channel. তো আপনাদের মাঝে আবার একটা হট কালেকশন নিয়ে আসলাম, যা বাজারের মূল্য থেকে কম দামে পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। অনলি সাতশো কিলোমিটার চলা, অনলি সাতশো কিলোমিটার চলা। এখনো কিন্তু সবগুলো সার্ভিসিং ফ্রি আছে, এখনো সবগুলো সার্ভিসিং ফ্রি আছে। গাড়ির সাথে দুইটা চাবি পাবেন। গাড়িটা কিন্তু একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মতন, একটা সার্ভিসিংও করা হয় নাই, একটা সার্ভিসিংও করা হয় নাই। একবারে জেনুইন সাতশো কিলোমিটার চলছে, জেনুইন সাতশো কিলোমিটার চলছে। মিটার দেখে কখনো গাড়ি কিনবেন না, এখনকার বেশিরভাগ গাড়ির মিটার কমানো হয়।
Yeah. Uh-huh.
তো আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, ভিডিও না দেখলে তো বুঝতে পারবেন না। আজকের ভিডিওটা পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেটের থেকে কম দামে পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। গাড়িটা কিন্তু পঁচিশের মডেল, পঁচিশের মডেল, সাতষট্টি সিরিয়াল, সাতষট্টি সিরিয়াল, পঁচানব্বই পঁচানব্বই। ডিজিটাল প্লেটটা দোকানে আমরা থুয়েছি, এখনো মানে খুলে নিয়ে এসেছি আমরা। গাড়িটা একটু আগে ঢিল করেছি, এখনো কিন্তু কিচ্ছু করা হয় নাই। গাড়িটা কিন্তু এখনো ধুই নাই, কিচ্ছু করি নাই। সবগুলো সার্ভিসিং ফ্রি আছে, জেনুইন সাতশো কিলোমিটার চলছে, সবগুলো সার্ভিসিং ফ্রি আছে। দেখাচ্ছি, সাতশো তিয়াত্তর কিলোর মতন চলছে এরকম। এই যে গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, দুইটা চাবি, মানে গাড়িটা এখনো কিচ্ছু করা হয় নাই। আমরা কিন্তু একটু আগে ঢিল করেছি যে এখনো কিন্তু গাড়িটা ধুই নাই। গাড়ির সিরিয়ালটা হচ্ছে আপনার সাতষট্টি পঁচানব্বই পঁচানব্বই। গাড়িটা কিন্তু একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মতো নিয়ে আসে। আর ভাই আমার গাড়ি আমি বলবো যে ফ্রেশ কন্ডিশন আর ফ্রেশ কন্ডিশন, আপনি আসেন আইসা দেখেন যে গাড়িটা কেমন। গাড়িটা কিন্তু কোনো জায়গায় স্ক্র্যাচ ভাঙাচোরা নাই, first party smart card digital plate, মানে ফার্স্ট পার্টির থেকে আমাদের গাড়িটা কেনা। গাড়িটা কিন্তু যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। নাম ট্রান্সফার নিয়ে কোনো চিন্তা নাই, কারণ আমরা ভাই একটা ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে বসি, নাম ট্রান্সফার নিয়ে কোনো চিন্তা নাই। আমার শোরুম না, রামপুরা থেকে যেখান থেকে কেনেন, রামপুরা যেখান থেকে কেনেন, মানে যে শোরুম থেকে কিনেন, নাম ট্রান্সফার নিয়ে কোনো ঝামেলাই হবে না। এই যে দেখেন জেনুইন সাতশো কিলোমিটার চলছে, জেনুইন সাতশো কিলোমিটার চলছে, কোনো জায়গায় কিচ্ছু করা হয় না। গাড়িটা কিন্তু আমরা একটু আগে ঢিল করেছি, এখনো কিচ্ছু করি নাই। গাড়িটা একবারে গাড়িটা আমরা ধোবো, মানে গাড়িটা ধোবো, ধোয়ার পরে পলিশ মলিশ করবো, গাড়িটা কিন্তু আরো ফ্রেশ হবে, গাড়িটা কিন্তু প্যাকেট করবো। আর আমাদের লোকেশন হচ্ছে রামপুরা পলাশবাগ সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। কারণ এই ব্যাগটা নিয়ে এরকম কিছু বলার নাই ভাই, আর একদমে তো গাড়ি বিক্রি হয় না। আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারই থাকবে, তো আপনারা আমাদেরকে ফোন দিয়ে দামটা মানে দামটা জেনে নিতে পারবেন, কারণ একদমে তো আর গাড়ি বিক্রি হয় না।
Yeah. Uh-huh.